ছোটোখাটো ভিজিট লক্ষ্মীপুর জমিদার বাড়িতে চলে আসলাম।
পুরোনো সিঁড়ি আছে তাহলে।
হ, সেই সময় তো এই যে মাটির নিচে টানেল পর্যন্ত করা। আসলে কোনটা কি জন্য বানাইছে এরা এটাই তো জানা নাই, এটা জানতে পারলে না ভালোই তো। মোটামুটি তো ভিলা এখানে একটা, ওইখানে একটা, ওইখানে ওইখানে তিন চারটে আছে। এই দেখেন সেই সময় দেখছেন এইভাবে টানার মতো করে বানাইছিল দরজা, দেখছেন রেল লাইন যেভাবে ঠিক সেইভাবে দরজাগুলো এখন পর্যন্ত স্ট্রং, কি কি মোটা। আর এখন বানান দুই মাস পরে দেখবেন যে ভাঙি যায়, আর এগুলা এখন পর্যন্ত ভাঙে না, কিন্তু চোরে মনে নেওয়ার চেষ্টা করছিল, বুঝা যায়। ভিতরে কি অবস্থা দেখছেন, রাজকীয় বাড়ির অবস্থা রাজাদের বর্তমান। হুম, কিছু করার নেই ভাই, সব কিছুরই শেষ আছে। প্রবেশ নিষেধ, কিন্তু কারো বেশি বেশি করে প্রবেশ করতেছে মানুষ। এই দেখছেন কি অবস্থা।
খুলিও মনে হয় না।
এই সেই সময় লাগাইছিল যে ট্রেনের ফাঁক লাগাইছে উপরে, বাবুরে সবগুলাতে একই অবস্থা।
এই এইগুলো লাগাইছি, এগুলো লাগাইছি কারণ কি ইয়া ছিল, ওই দরজা বন্ধ ছিল না।
হুম, ও সব সবগুলাতে ট্রেনের মান তো একটা একটা ইয়ে দরজাতে পর্যন্ত। এই হচ্ছে দেখাইলাম তো আপনাদেরকে, এটা হচ্ছে যে ছোট পুকুর ওনাদের জমিদারদের এক সময় ছিল, এই ঘাট ওনাদের, তারপরে অন্যান্য দেখছেন এগুলো আর কি। তো এরিয়া অনেক বড়, এইখানে যেমন এনা সেই সময়ের রাস্তা দেখেন নি, ওইখানে ওই ওই সাইডে সহ এখন গরুর মানুষ গরু টরু বাঁধে এই আর কি। এই দেখছেন, হুম, এই এগুলো হচ্ছে যে হাই দেওয়ালের ঘষি গেছে সব ভাঙ্গি চুরি, কি অবস্থা দেখছেন। এই হচ্ছে যে এই হচ্ছে যে ওনাদের ইট ভাঙ্গা চূড়া এই আর কি। এই হচ্ছে যে পুকুর ওনাদের বাড়ি, একটার ভিতরে পুকুর দেখছেন কয়টা। হ্যাঁ, ফার্স্ট ক্লাস জীবনযাপন করা সেই সময়কার জমিদাররা, এখন অথচ মাসি মশা থাকে দেখছেন।
আসলে উত্থান পতন থাকবেই মানুষের। আজকে হয়তো মানে রাজত্ব কালকে নাও থাকতে পারে, এটাই তার একটা প্রমাণ। তাদের কেউ নাই, দেখছেন, মাছিও নাই তাদের, মানে পক্ষে এখন কেউ নাই, তাদের নাম নেওয়ার মতো আছে সাধারণ মানুষ, অনেকে অথচ নামও জানে না, কিন্তু জমিদার বাড়ি জানে, কার সেটাও জানে না। এই হচ্ছে যে বর্তমানের জমিদার বাড়ির অবস্থা। তো হ্যাঁ, বাড়ির ভিতরে গাছ উৎপাদন হয়ে শিকল পর্যন্ত হয়ে গেছে দেখেন। এই দেখছেন বট গাছ না কি গাছ, এই দেখেন। আসলে মানুষ যেখানে থাকবে না, শূন্যস্থান কোনো না কোনোভাবে পূরণ হবে, প্রকৃতি সেটা পূরণ করে দিবে, আপনার শূন্যস্থান কখনো খালি রাখবে না। এটাই তার উৎকৃষ্ট উদাহরণ, কোনো না কোনোভাবে পূরণ করে দিবে। আপনি থাকবেন না তো গাছপালা থাকবে, গাছপালা না থাকলে জিন হোক, যে কোনো ময়লা কাচরা যেভাবে হোক, এই দেখছেন পূরণ করে দিবে। কি অবস্থা দেখছেন, টানেল নিচে দিয়ে টানেল করছে যেন আসা যাওয়া, বা ভিতরে দেখছেন ওই ভিতর পর্যন্ত পানি জমা না হয়, পানি আসা যাওয়া করতে পারে, মানে বিভিন্ন কোয়ালিটির বসার জন্য। এই হচ্ছে ওনাদের পুরো বাড়ির ভিউ। ধন্যবাদ। মানতেই হবে, এক সময় কত মানুষ থাকতো এখানে, আর এখন এই একেবারে খালি। কিছু পর্যটক আসে দেখার জন্য। ধন্যবাদ যারাই এতক্ষণ ছিলেন সাথে, সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে এক নজর দেখাই দিলাম জমিদার বাড়ি। সরাসরি দেখতে চাইলে চলে আসতে পারেন লক্ষ্মীপুর দালাবাজার জমিদার বাড়িতে। ধন্যবাদ সবাইকে। কি আপনারা জমিদার বাড়ি ফরা দেন? ও এখন আর জমিদাররা থাকে না, তাহলে আপনারা ফরা দেন, ঠিক আছে। ধন্যবাদ আপনাদেরকে জমিদার বাড়ি ফরা দিয়ে রাখার লাই দালাবাজারে।
এক সময় অনেক কি কইতাম, এই দাস দাসী রাখি ইয়ে করা মানুষরা এখন কেউ নাই, এখন সব খালি। দেখিলেন ফুরঘাট জমিদার গো, এখন সান কি অবস্থা। থাকেন না তো মানুষ নেই, খান্যও মানুষ নেই, এত গো সাইন্যও মানুষ নেই, বুঝছেন? এগিয়ে হয়েছে লক্ষ্মীপুরের দালাবাজার জমিদার বাড়ি, এত গো জমিদার গো কুত্তা ভরা দেয় দেখছেন না কিছুক্ষণ আগে? হ্যাঁ ওই দেখছেন নি জমিদার বাড়ির মানুষ ঢুকার সাহস করতো না, গরু বাঁধি গরুর ঘাস খাওয়ায়। তো যে পথে আসলাম সেই পথে এখন বাইরে যাই। ধন্যবাদ, থাকেন আপনারা, আমরা চলে গেলাম। দেওয়ালেরে বলি আর কি, যারা কয়েকশো বছর ধরে পড়িয়েছে এইভাবে খালি। ও ওই দেখছেন কুকুর ফরা দেয় যে, এখন মানুষ তো নাই, কি করবে, কুকুরেরা এখন ফরা দেয়। ওই তো হচ্ছে ওদের দিঘি ওইখান দিয়ে। ঠিক আছে, এটা হচ্ছে যে পথ। আল্লাহ হাফেজ।